কংগ্রেসের পথসভায় নওদা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি তথা কংগ্রেস নেতা বিশ্বজিৎ ঘোষ কি বললেন শুনুন।
যে আমাদের নেতা, আমার আপনার সবার নেতা রাহুল গান্ধী ভারত জুড়ে যে ভারত ন্যায় যাত্রা শুরু করেছেন, সেই ভারত ন্যায় যাত্রার সমর্থনে আজকে আমাদের নওদা ব্লক কংগ্রেসের নেতৃত্বে দুবতলা থেকে ঝাউবোনা মোড় পর্যন্ত পদযাত্রা সকলে সামিল হয়েছে। এই পদযাত্রার অনুষ্ঠানে আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের মুর্শিদাবাদ জেলার কংগ্রেস নেতা তথা প্রাক্তন জেলা পরিষদ সভাধিপতি মোশারেফ হোসেন মন্ডল মহাশয়কে। আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের সাংসদ শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়ের প্রতিনিধি এবং নওদা ব্লকের অবজারভার তুহিন দাস মহাশয়কে। আমাদের মধ্যে পেয়েছি আমাদের ব্লক কংগ্রেস নেতৃত্ব এবং প্রাক্তন সভাপতি শাহাবুদ্দিন মোল্লা মহাশয়কে। আমরা পেয়েছি বিভিন্ন অঞ্চলের অঞ্চল সভাপতি, বিভিন্ন গণসংগঠনের সভাপতি। আমরা আমাদের মধ্যে পেয়েছি এই অঞ্চলের সভাপতি এবং আমাদের এই সভার পরিচালনা করছেন মোজাম্মেল ভাই এবং আপামর যে সমস্ত কংগ্রেস কর্মী আছেন প্রত্যেককেই শ্রেণীগত নমস্কার, সালাম, প্রীতি শুভেচ্ছা জানিয়ে কয়েকটি কথা বলছি। আমার পরবর্তী বক্তা আছেন, বিস্তারিতভাবে বলবেন। আজকে আপনাদের মনে রাখতে হবে আগামী লোকসভা নির্বাচন, কেন্দ্রে আছে বিজেপি সরকার, ধর্মের টিকিট তুলে সাম্প্রদায়িকতার মধ্য দিয়ে বৈতরণী পার হতে চলেছে। একই জিনিস ঘটছে দেখবেন আমাদের রাজ্যে আছে দিদির সরকার, তৃণমূল কংগ্রেস সরকার, চোরদের সরকার, দুর্নীতিগ্রস্ত সরকার। সারা ভারত জুড়ে, সারা বাংলা জুড়ে বেকারদের কোনো কর্মসংস্থান নেই, খাদ্যের কোনো সুব্যবস্থা নেই, স্বাস্থ্যের কোনো সুব্যবস্থা নেই, শিক্ষার কোনো সুব্যবস্থা নেই। আজকে দেখেন খাদ্য বলুন, স্বাস্থ্য বলুন, ব্যাগের ছাতার মতো বেসরকারিকরণ তৈরি হচ্ছে। আজকে বেসরকারি স্কুলগুলো গজিয়ে উঠছে, আজকে নার্সিং হোমগুলো গজিয়ে উঠছে। আজকে গরিব মানুষ হাসপাতালে গিয়ে, মেডিকেল কলেজে গিয়ে ঠিক সুচিকিৎসা পাচ্ছে না, পরে দালালদের শিকার হচ্ছেন গরিব মানুষেরা। তাই এই অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠেছেন। আপনারা জানেন যে পিজি হাসপাতাল বলুন, কলকাতা মেডিকেল হাসপাতাল বলুন, দালালদের বিরুদ্ধে গর্জন করে উঠেছে, অন্যায়ের প্রতিবাদ করেছেন আমাদের সাংসদ তথা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। তাহলে অন্যায়ের বিরুদ্ধে প্রত্যেকে রুখে দাঁড়াতে হবে। আগামীতে নির্বাচন, দিল্লির আইনসভায় একমাত্র কণ্ঠ কণ্ঠস্বর আমরা কার পাই? বাংলার কথা একমাত্র অধীর রঞ্জন চৌধুরী বলেন, নির্ভীক কণ্ঠে অধীর রঞ্জন চৌধুরী বাংলার কথা বলেন, বাংলার দুর্নীতির কথা বলেন, বাংলার চোরদের শাসনের কথা বলেন, আজকে উন্নয়নের কথা বলেন অধীর রঞ্জন চৌধুরী। তাই আমাদের সেই কণ্ঠকে রোধ করা যাবে না। আগামী দিন আপনারা জানেন যে শিক্ষা ব্যবস্থার যে চোর, সমস্ত চোর আজকে জেলে আছে। আজকে শাহজাহান ভয়ে পালিয়ে বেড়াচ্ছে। আজকে এরকম দেখুন, আজকে পার্থ চোর, আজকে ওধারে কেষ্ট চোর, আজকে মানিক চোর, এরকম অজস্র চোর। সেই চোরের দলকে হটাতে হবে এবং আগামী দিনে নিরপেক্ষভাবে ন্যায়ের শাসন তৈরি করে যে জাতীয় কংগ্রেস স্বাধীনতার যুগ থেকে যে নিরপেক্ষ শাসন কায়েম করে আসছে, গরিব মানুষের কথা বলে, খেটে খাওয়া মানুষের কথা বলে। আজকে টিএমসি সরকার কি করলো দেখুন, গরিবদের যে একশো দিনের কাজ, সেই একশো দিনের কাজ কেন্দ্র সরকার আর টাকা দিচ্ছে না। কেন দিচ্ছে না? রাজ্য সরকার কোনো হিসাব দিচ্ছে না, প্রচুর দুর্নীতি আছে। আজকে গরিব মানুষের যে আবাস, সেই ঘর আজকে পাচ্ছে না, কেন্দ্র দিচ্ছে না। কেন দিচ্ছে না? রাজ্য তার হিসাব দিচ্ছে না। অর্থাৎ আবাস যোজনাতেও দুর্নীতি আছে। এই হচ্ছে আমাদের রাজ্য সরকার। এই রাজ্য সরকারের বিরুদ্ধে আপনাদের গর্জন করতে হবে। প্রত্যেকটি যুব সমাজ যারা আছে, ছাত্র ছাত্রী যারা আছে, তাদের বোঝাতে হবে আজকে বারো সাল থেকে তেইশ সাল পর্যন্ত কোনো কর্মসংস্থান নেই, কোনো চাকরি বাকরি নেই, কেন্দ্র সরকারের কোনো কর্মসংস্থান নেই। পাশাপাশি আপনারা জানেন দ্রব্য মূল্য হু হু করে বৃদ্ধি পাচ্ছে, হাটে বাজারে একশো টাকায় ঝোলা ভর্তি করতে পারছে না। দ্রব্যমূল্য খাবার জিনিস থেকে, বিষ থেকে, সার থেকে, ওষুধপত্র থেকে, জীবনদায়ী যে সমস্ত জিনিসপত্র আছে প্রত্যেকটা দাম বাড়ছে। তারই বিরুদ্ধে আজকের এই ন্যায় যাত্রা। তাই আপনাদেরকে গর্জন করে উঠতে হবে, যুব সমাজকে একত্রিত করতে হবে, ছাত্র সমাজকে ছাত্র সমাজকে বোঝাতে হবে, সমস্ত কৃষক শ্রেণীকে একত্রবদ্ধ হতে হবে, মজুর শ্রেণীকে একত্রবদ্ধ হতে হবে। আগামী লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে অধীর চৌধুরী রঞ্জন চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে আবার আমরা কেন্দ্রে পাঠাবো। এই শপথ নিয়ে আজকে সভা সারবেন এই বলে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, অধীর চৌধুরী।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।